বিশ্বাস্য হলেও সত্যি, এক কিশোর দেখিয়ে দিল পাথর থেকেও বিদ্যুৎ তৈরি করা যায়। বিজ্ঞানীরা যেখানে বছরের পর বছর গবেষণা করে চলেছেন, সেখানে এই কিশোর তার অদ্ভুত চিন্তা আর চেষ্টা দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। গ্রামের একটি পাহাড়ি এলাকায় থাকা এক কিশোর পরীক্ষার ছলে পাথর ঘষে ঘষে স্পার্ক তৈরি করতে গিয়ে খেয়াল করে যে কিছু নির্দিষ্ট পাথর ঘর্ষণে ক্ষুদ্র বৈদ্যুতিক স্রোত উৎপন্ন করছে। এরপর সে নিজেই তৈরি করে ফেলে একটি ছোট সার্কিট এবং আশ্চর্যজনকভাবে সেই পাথরের শক্তিতেই জ্বলে ওঠে একটি ছোট বাল্ব। এই ঘটনায় বিজ্ঞান মহলেও শুরু হয়েছে ব্যাপক আলোচনা। বিশেষজ্ঞদের মতে, এই পাথরে থাকতে পারে পাইজো ইলেকট্রিক বৈশিষ্ট্য, যা চাপ বা ঘর্ষণে বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। কিশোরটির এই আবিষ্কার এখন গবেষণাগারে পরীক্ষা করা হচ্ছে। যদি এটি সত্যি প্রমাণিত হয়, তবে এটি হবে বিশ্বের জন্য এক যুগান্তকারী প্রযুক্তি। ভবিষ্যতে হয়তো এই পাথরের মাধ্যমেই দূরবর্তী গ্রামের মানুষ আলো পাবে, যেখানে বিদ্যুতের সংযোগ এখনও পৌঁছেনি। এক ছোট্ট মনের বড় চিন্তা হয়তো বদলে দিতে পারে বিশ্বের শক্তি ব্যবস্থার ধারা। এই কিশোর দেখিয়ে দিল, স্বপ্ন আর কৌতূহল থাকলে অসম্ভবও সম্ভব।